যারা আসলে গ্রামে বসবাস করে তাদের জীবনটা আসলে কৃষির সাথে অনেকটাই সম্পৃক্ত। কারণ হচ্ছে তাদের অধিকাংশ জিনিসই নির্ভর করে তাদের কৃষির সাথে। কারণ হচ্ছে তাদের জীবন জীবিকা সব কিছুই নির্ভর করে আসলে কৃষির উপরে ভিত্তি করে। তারা তাই কৃষিকে এতটাই ভালোবাসে যে আসলে যেটা না দেখলে বুঝবেন না। এই এত রোদ, এই রোদের ভিতর দিয়ে দেখছেন যে আসলে তারা কষ্ট করে কিন্তু হচ্ছে এই জমি নিড়ানি দিচ্ছে। কারণ হচ্ছে এখান থেকে যে ফসল আসবে সেই ফসলটা তারা খাবে বা নিজেদের প্রয়োজনের অতিরিক্ত যদি থাকে তখন সেটা তারা অনেক সময় বিক্রি করে সেটা দিয়ে তারা তাদের একটা এক্সট্রা ইনকামের পথ খোঁজে আর কি। তো এখন আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে মূলত একটি পাঁচমিশালি ক্ষেত বলা যায়।
এই যে একটা মরিচ পড়ে গেছে।
এখানে ভেন্ডি গাছ আছে, তাছাড়া হচ্ছে অন্যান্য বেশ কিছু সবজি আছে, লাল শাক আছে, পাট শাক আছে। তো এর ভিতরে কিছু আগাছা দেখা যাচ্ছে, তাই আগাছাগুলো সে পরিষ্কার করছে। দেখেন যে প্রত্যেকটা গাছে এত পরিমাণে ঠিক আছে ভেন্ডি আসছে, যেটা আসলে দেখার মতো একটা বিষয়। এখানে যখন ভেন্ডি বের হবে তাহলে আপনি